আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে আলোচনার বিষয় হচ্ছে সলাত তরককারীর ব্যাপারে বিধান। ইচ্ছাকৃতভাবে সলাত তরককারী অথবা সালাতের ফারজিয়ত অস্বীকারী ব্যক্তি কাফির এবং জাহান্নামী। ওই ব্যক্তি ইসলাম থেকেও বহিষ্কৃত। কিন্তু যে ব্যক্তি ঈমান রাখে অথচ অলসতা এবং ব্যস্ততার অজুহাতে সালাত তরক করে কিংবা উদাসীনভাবে সালাত আদায় করে, তার প্রকৃত হেফাজত করে না, সে ব্যক্তি সম্পর্কে শরীয়তের বিধানসমূহ নিম্নরূপ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন ইয়ামনাউনাল মাউন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর দুর্ভোগ ওই সমস্ত মুসল্লির জন্য যারা সালাত আদায় থেকে উদাসীন প্রদর্শন করে অথবা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে। নিশ্চয় মুনাফিকরা প্রতারণা করে আল্লাহর সাথে, অথচ তিনি তাদেরকেই ধোকায় নিক্ষেপ করেন। তারা যখন সালাতে দাঁড়ায় তখন তারা অলসভাবে দাঁড়ায় এবং লোক দেখানোর জন্য সালাত আদায় করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সালাতের হেফাজত করল না সে ব্যক্তি কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান, উবাই বিন খালফের সাথে থাকবে। সালাতের হেফাজত করা অর্থাৎ রুকু, সেজদা ইত্যাদি ফরজ ও সুন্নাত সমূহ সঠিকভাবে এবং গভীর মনোযোগ সহকারে আদায় করা। উক্ত হাদিসের ব্যাখ্যায় হাফিজ ইবনুল কাইয়িম বলেন, যে ব্যক্তি অর্থ সম্পদের মোহে সালাত থেকে দূরে থাকে তার হাসর হবে মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই বকিল ধনকুবের কারুনের সাথে। রাষ্ট্রীয় অথবা রাজনৈতিক ব্যস্ততার অজুহাতে যে ব্যক্তি সালাত থেকে গাফেল থাকবে তার হাসর হবে মিশরের অত্যাচারী শাসক ফেরাউনের সাথে। মন্ত্রিত্ব অথবা চাকরিগত কারণে যে ব্যক্তি সালাত থেকে গাফেল থাকবে তার হাসর হবে ফেরাউনের প্রধানমন্ত্রী হামানের সাথে। ব্যবসায়িক ব্যস্ততার অজুহাতে যে ব্যক্তি গাফেল থাকে তার হাসর হবে মক্কার কাফের ব্যবসায়ী নেতা উবাই বিন খলফের সাথে। বলা বাহুল্য, কিয়ামতের দিন কাফের নেতাদের সাথে হাসর হওয়ার হত্য হলই জাহান্নামবাসী হওয়া, যদিও সে দুনিয়াতে একজন মুসল্লি ছিল। অতএব শুধু সালাত তরক করা নয়, বরং সালাতের হেফাজত বা রুকু সেজদা সঠিকভাবে আদায় না করলেও জাহান্নামী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে সঠিকভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধী, সালাত আদায়ের ব্যাপারে আরো কিছু কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। সালাত তরক করাকে হাদিসে কুফরি হিসাবে বর্ণনা করা হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাইনা রাজুলি বাইনাল কুফরি তারাকুস সালাত। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করলো সে কুফরি করলো।
বিভিন্ন হাদিসের আলোকে আহলে সুন্নাত বিদ্যাগণের মধ্যে ইমাম মালিক প্রাথমিক পরবর্তী যুগের প্রায় সকল বিদ্বান এই মর্মে একমত হয়েছেন যে ওই ব্যক্তি ফাসিক বা তাকে তওবা করতে হবে। যদি সে তওবা করে সালাত আদায় শুরু না করে তবে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সালাত আদায় না করা পর্যন্ত জেলখানায় আবদ্ধ করে রাখতে হবে। ইমাম আহমেদ ইবনে হাম্বল বলেন, ওই ব্যক্তিকে সালাতের জন্য ডাকার পরও যদি সে ইগনোর করে, বলে যে আমি সালাত আদায় করব না, এভাবে ওয়াক্ত শেষ হয়ে যায়, তখন তাকে কতল করা ওয়াজিব। অবশ্য এরূপ শাস্তি দানের দায়িত্ব হলো ইসলামী সরকারের। ওই ব্যক্তির জানাজা মসজিদের ইমাম বা বড় কোনো বুজুর্গ আলেম দিয়ে পড়ানো যাবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মালের আনুমানিক দুই দিরহাম মূল্যের তুচ্ছ বস্তুর খেয়ানতকারী এবং আত্মহত্যাকারীর জানাজা পড়াননি এবং অন্যকে পড়াতে বলেছেন। এক্ষণে আল্লাহ কৃত ফরজ সালাতের সঙ্গে খেয়ানতকারী ব্যক্তির সঙ্গে মুমিন সমাজের আচরণ কেমন হওয়া উচিত সহজেই অনুমেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে সালাত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।